রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলম ফারজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটি মুসলিমের জন্য ইলম অর্জন করা কি বলেন তো? হাদিস শুনেন আপনারা? ফরজ। প্রত্যেকটি মুসলমানের হতে ইলম অর্জন করা ফরজ। যদিও কিছু ভ্রান্ত হুজুর তারা বলে বেড়াচ্ছে কি যে প্রত্যেকটি নরনারীর উপরে ইলম অর্জন করা ফরজ, এভাবে তারা লিফলেটও লেখা থাকে। এই অনুবাদ ঠিক নয়, এটা মনে রাখবেন। হাদিসটি বলা হয়েছে আলা মানে উপরে, কুল্লু মানে প্রত্যেক মুসলিমের, মুসলমানের উপরে, প্রত্যেকটি মুসলমানের উপরে হচ্ছে ইলম অর্জন করা ফরজ। এই মুসলমান নারীও হতে পারে, পুরুষও হতে পারে, কিন্তু যদি আপনি বলেন যে প্রত্যেকটি নরনারীর উপরে ইলম অর্জন করা ফরজ, তাহলে এটা ঠিক হবে না। কারণ ওই নারী হিন্দুও হতে পারে, ওই নারী খ্রিস্টানও হতে পারে, ওই নারী মুসলমানও হতে পারে। অনুবাদ করতে গেলেও গবেষণা করে বিবেচনা করে কথা বলা উচিত। সঠিক উত্তর আসবে যে প্রত্যেকটি মুসলিমের উপরে ইলম অর্জন করা ফরজ। সেটা আপনার স্ত্রী যদি মুসলিম হয় তাহলে তার ইলম অর্জন করা ফরজ। আর যারা আমরা এখানে সালাত আদায় করতে এসেছি, আমরা কি নিজেকে মুসলিম বলছি কিনা বলেন তো? তাহলে যদি আপনি নিজেকে মুসলিম দাবি করেন, তাহলে আপনার উপরে ইলম অর্জন করা ফরজ। আপনার স্ত্রী যদি মনে করে যে আমি একজন মুসলিম, তাহলে আপনার স্ত্রীকে ইলম অর্জন করা ফরজ। এখন আপনি বলছেন যে হুজুর এখন কি আমাদের বয়স আছে? অবশ্যই আছে। হয়তো সেক্টর বিভিন্ন থাকতে পারে, আপনার বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে আপনি ইলম অর্জন করার সুযোগ করে দিচ্ছেন, কিন্তু আপনার তো মাদ্রাসার সুযোগ নেই। কিন্তু আপনারও ইলম অর্জন করেন কিভাবে? কারণ সাহাবীগণ যখন ছিলেন তখন কি কোনো মাদ্রাসা ছিল? হ্যাঁ ছিল কি? তাহলে তারা কি ইলম অর্জন করেন নাই? যে ইলম অর্জন আপনাকেও করতে হবে। আপনি তালিমি বৈঠকের মাধ্যমে করেন। এই যে আগামী তেরো চোদ্দ ফেব্রুয়ারি, আপনারা হয়তো অনেকে শুনেছেন কিনা, তেরো চোদ্দ ফেব্রুয়ারি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিশদ তাবলীগি ইজতেমা হচ্ছে রাজশাহী নওদাপাড়া এয়ারপোর্ট সংলগ্ন এয়ারপোর্ট রোড। এখানে সারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় যারা আহলুল হাদিস আলেম ওলামা রয়েছেন তারা সেখানে বক্তৃতা প্রদান করবেন দুই দিন ব্যাপী। হয়তো আমতলা থেকেও বাসের ব্যবস্থা করতে পারে। আপনি যদি এলেম অর্জন করতে চান, আপনার উচিত হবে এক হাজার দুই হাজার টাকা খরচ হলেও আপনাকে রাজশাহী গিয়ে এখন এলেম অর্জন করার চেষ্টা করা। আপনি করছেন না কেন? আপনি মনে করছেন আপনি কমপ্লিট? এখন যদি জিজ্ঞাসা করি আপনি ফরজ গোসলের বিবরণ তো আপনি বলতে পারবেন ওয়াল্লাহে আমি অনেকবার চেষ্টা করেছি বিভিন্ন পরীক্ষা নিয়ে, ফরজ গোসল পর্যন্ত মানুষ জানে না। আর মনে করছে আমি অনেক কিছু শিখে ফেলেছি। কয়েকদিন পরে তো আপনি মরতেই পারেন। এই কালকেও আমতলা একজন মারা গেছে, আজকেও মারা গেছে, আমি খবর যেটা পেয়েছি। আপনি যে বিকেলে মরবেন এটা কোনো গ্যারান্টি আছে? তা ফরজ গোসল শিখে নিন, এটাও যদি না শিখে মারা যান আপনার কি অবস্থা হবে বলুন? শুধু কি আপনি পায়খানা করার জন্য, খাওয়ার জন্য দুনিয়াতে এসেছেন?
প্রত্যেকটি মানুষকে এলেম অর্জন করার জন্য চেষ্টা করে, এটা ফরজ। আর ইচ্ছে করেও কে যদি ফরজকে যদি তরফ করে দেয়, আপনি মনে করিয়েন না কাল বিচার মাঠে আপনি ছাড় পাবেন। জবাবদিহিতা আপনাকে করতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআন কাল বিচারের মাঠে কারো পক্ষে হয়ে সাক্ষী দিবে আর কারো বিপক্ষ হয়ে সাক্ষী দিবে। কার পক্ষে হবে? যারা কোরআন তেলাওয়াত করবে, সূরা বাকারা, সূরা আল ইমরান, কাল বিচারের মাঠে আসে বলবে যে হে আল্লাহ তাআলা, হে আমার প্রতিপালক, এই ব্যক্তি ঘুমটাকে ত্যাগ করে আমাকে তেলাওয়াত করেছিলেন, অতএব আপনি তাকে জান্নাতে দিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কোরআনকে কাপড় দিয়ে মলাট দিয়ে সানসেটে রেখে দিয়েছেন, এক বছরও বের করেন এই কোরআন, আছে কিনা এরকম বলেন তো? এই কোরআন কাল বিচারের মাঠে বলে যে আল্লাহ এই লোককে তুমি ক্ষমা করো না, কারণ আমাকে গুটিয়ে উপরে রেখে দিয়েছিলেন, আমাকে তেলাওয়াত করেনি। এই কোরআন কাল বিচারের মাঠে কথা বলে, এই কথাই চূড়ান্ত, ছাড় পাবেন না। এই কথা আল্লাহ রাসূল বলছেন যে কোরআন কারো পক্ষে সাক্ষী দিবে, কারো বিপক্ষে সাক্ষী দিবে, তখন কি হবে? এলেম অর্জন করার চেষ্টা করুন, এলেম অর্জন করুন। আপনি তালিমি বৈঠকের মধ্যে এলেম অর্জন করুন। এই মসজিদেও তালিমি বৈঠক আমি দিয়েছি, একবার না দুইবার হয়েছিল, হয়েছিল না? লোকে পাইনি, মনে হচ্ছে সাতজন আটজন। এটা কেন হবে? একটা বিভিন্ন জেলা থেকে এখানে যেদিন আমরা তালিমি বৈঠক করি, ব্যাংহারি, ওই যে আপনার খানপুকুর, এদিকে আমার বাসা প্রধানপাড়া, আপনারা আগে চিনেন আমাকে। বিভিন্ন জায়গা থেকে প্রায় আট থেকে দশ জন এসেছেন তালিম করার জন্য, আর আপনি পাশের বাড়ি থেকে আসেননি, আপনার মতো হতভাগা কেউ আছে? আপনি বলেন। ও কি আপনার কাছে এসে কি পাঁচ হাজার টাকা চেয়েছে, না দুই হাজার টাকা চেয়েছে, না পাঁচশো টাকা চেয়েছে? আমি আপনার হয়ে বক্তব্য দিব, আমাকে পাঁচশো টাকা দিতে হবে, এটা বলেছে কেউ? তাহলে ও যদি নিজের পয়সা খরচ করে মোটর সাইকেলে তেল ঢুকিয়ে যদি এখানে তালিম করতে আসতে পারে, আর আপনি পাশের বাড়িতে আসেন তারপর তালিমে উপস্থিত হতে পারেনি, আপনার মতো হতভাগা কে বলুন? আপনি মনে করছেন আপনাকে ছাড় দেওয়া হবে? হবে না। কাল বিচার মাঠে জবাব দিতে হবে আপনাকে। আপনি চেষ্টা করুন প্রত্যেকটি বিষয়ে পদক্ষেপে পঙ্খানু আলেমদের কাছ থেকে জেনে নিতে হবে। আপনি জেনে নিন, আপনি এলেম অর্জন করুন, যেহেতু শিক্ষার গুরুত্ব অপরিসীম, যার ভিতরে বিদ্যা নেই সেই ব্যক্তি যে মৃত ব্যক্তির সমান, যা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তুমি রহমান, তুমি দয়াবান, তুমি আমাদেরকে ক্ষমা করে ফেলো।